হাসিমুখে সাইকেল নিয়ে বিশ্বভ্রমণে এই তরুণ কেউ তার কথা শুনবেন কিনা তা তিনি জানেন না তবে তিনি মনে করেন এই পরিবেশের প্রতি সকলের দায়বদ্ধতা রয়েছে পরিবেশ সুস্থ না থাকলে কোনো প্রাণ থাকবে না কাজেই প্রকৃতপক্ষে পরিবেশ প্রকৃতি হলো আসল ভগবান তাই পরিবেশের প্রতি সকলের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সাইকেল চেপে চারদিকে ঘুরে বেড়াচ্ছেন এক তরুণ তার নাম প্রসেনজিৎ দাস ওরফে জোজো তার ঠিকানা লালগোলা মুর্শিদাবাদ রবিবারও এই তরুণ ছিলেন উত্তরের জলপাইগুড়ি শহরে সবসময় হাসি মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছেন এই তরুণ তার উদ্দেশ্য হলো সাইকেল চালানোর উপকারিতা সঙ্গে সঙ্গে যানবাহন কম ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার করা ইতিমধ্যে রাজ্যের নয়টি জেলা সাইকেলের ভ্রমণ করে ফেলেছেন তিনি তার লক্ষ্য বিশ্ব ভ্রমণ করা রবিবার ওই উদ্যমী তরুণকে জলপাইগুড়ি শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান করে উৎসাহ দেওয়া হয় নমস্কার আমার নাম প্রসেনজিৎ দাস এবং সবাই আদরে আমাকে যজো দাদা নামে ডাকে আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ প্যাডেল ফর গ্রিন রাইড ফর হেলথ অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো এই মেসেজ নিয়ে আমি রওনা দিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে বর্তমানে অলরেডি নটা জেলা ঘুরে আমি আবার এসেছি জলপাইগুড়ি শহরে জলপাইগুড়ি জেলা জলপাইগুড়ি শহরে আর আমার মেন মেসেজ হচ্ছে এটাই যে সাইকেল চালালে যে উপকারটা হলো যেমন সাইকেল চালালে ওজন কমে সাইকেল চালালে শরীর ভালো থাকে সাইকেল চালালে মন ভালো থাকে এছাড়াও সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে এগুলো হচ্ছে শারীরিকগত দিক এছাড়াও সাইকেল চালালে পরিবেশের কিন্তু কোনো ক্ষতি হয় না যেহেতু বিভিন্ন পেট্রোল বা ডিজেল চালিত যানবাহন যেগুলো সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে কিন্তু সাইকেলে কোনো কার্বন উৎপন্ন হয় না যার ফলে সেটা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও কাজে দেয় তো সাইকেলের এই সমস্ত আর এছাড়াও সাইকেলের সাইকেল চালানোর জন্য কিন্তু কোনো ট্যাক্স লাগে না অর্থাৎ আর্থিক বেনিফিটসও আছে তো এই কারণে সাইকেল চালানোর যে এতগুলো বেনিফিটস এই সম্পর্কে আবার যাতে আমরা সাইকেল চালাই পরিবেশের স্বার্থে বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে তার সম্পর্কে মানুষকে সচেতন করতে করতে চলা এবং তার সাথে যেখানে আমি সুযোগ পাই সেখানে আমি গাছ উপহার দিয়ে যাই অথবা গাছ রোপণ করি যাতে আমরা গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে লড়তে পারি আমি পশ্চিমবঙ্গে প্রথমে তেইশ জেলা ভ্রমণ করছি পশ্চিমবঙ্গে তেইশ জেলা সম্পূর্ণ হলে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু হয়ে প্রথম বিদেশ আমার শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে ইচ্ছে একে একে অন্যান্য বিদেশে রয়েছে এবং সেই পথে আমি এগোচ্ছি একুশ বাইশ সালে ভারতের উনিশ রাজ্য ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছি গত বছর আমি আহ উত্তরাখণ্ডটা কমপ্লিট করে টোটাল আমার ভারতের এখন কুড়ি রাজ্য এবং ছয় কেন্দ্রশাসিত অঞ্চল কমপ্লিট হয়ে গেছে আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা প্রার্থনা করি যাতে এইভাবেই বিভিন্ন জায়গায় দাদাদেরকে পেয়ে যায় এবং তাদের সাথে মিলে সবাই মিলে একসাথে কাজ করে আমরা একটা সবুজ পৃথিবী করতে পারি সে বিষয়ে আমার একটাই কথা বলার আছে যে ভাই যেটা যজুভাই হচ্ছিল মুর্শিদাবাদে রয়েছে মুর্শিদাবাদে মোটামুটি তেইশটা জেলা প্রমাণ করেছে তেইশটা জেলাকে ঘুরেছে ঘুরে নিয়ে সচেতন সচেতন ভর্তাটা দিয়েছে যে সাইকেল নিয়ে ঘোরাটা যে গাড়ি নিয়ে ঘোরার পরে আমাদের যে পলিউশনের ব্যাপারটা থাকে সেই পলিউশনের ব্যাপার থেকে সাইকেল নিয়ে ঘোরাটা অনেক আরামদায়ক এবং শরীরের পক্ষেও ভালো দ্বিতীয়ত হচ্ছে গাছ গাছের বিষয় নিয়ে আমরা যে হারে গরমে ঢুকছি সেই হারে আমরা যত গাছ লাগবো তত গাছের জন্য আমাদের সেই গরম থেকেও আমরা একটু বের হতে পারবো সেই বার্তাটাই ভাই আমাদের প্রত্যেকে দিচ্ছে এবং সমাজে সেই বার্তাটা ছড়িয়ে দিচ্ছে সেই কারণেই ভাই প্রতিটি জেলার প্রতিটি সমাজসেবা সবার মধ্যে ঘুরে বেড়াচ্ছে বা বলছে এটাই আচ্ছা আজকে ওনার সাথে কোনো কর্মসূচি পালন করলেন কি আপনারা আজকে কর্মসূচির মধ্যে হচ্ছে আমাদের আবর্জন ফাউন্ডেশন থেকে জেজুভাইকে এক ছোট্ট অল্প মানে ছোট হলে পরে হালকা করে একটা সংবর্ধনা দেওয়া হলো এটাই আচ্ছা কোনো গাছ উপহার কেমন কিছু আর গাছ উপরে বলতে হচ্ছে জজু ভাই আমাদের একটা কাঁঠাল গাছে দিয়ে আমাদেরকে দিল যাতে আমরা সেই কাঁঠাল গাছটা ছোটো থেকে বড় করে তুলি সেটা যত্ন সহ করে বড় করি যেমন যেমন একটা বাচ্চাকে ছোট থেকে বড় করে লালন পালন করে বড় করে তুলতে লাগে তেমন একটা গাছকেও সেই ছোটো গাছটাকে আমরা যত্ন সহকারে যদি বড় করে তুলি সেই গাছটা আমাদেরকে অনেক কিছু দেবে আচ্ছা উনি জল কবে এসেছিলেন জজুভাই গল জলপাইতে গত গতক্ষণ গতকাল সন্ধ্যেবেলা এসছিল তো জয়ভাই সহ তখন রাতে বেলা আমাকে ফোন করলো যে দেবটা এরকম আমি জলপাইতে এসেছি তো তোমার সাথে তখন আমরা সে গিয়ে জয়ের সঙ্গে দেখা করলাম এবং জজু ভাই আমাদের সম্পর্কে সপ্তদের শ্রেণীর ভাইয়ের ভাইতেও আসাই ছিল রাতটা আচ্ছা আপনার নাম এবং পরিচয়টা আমার নাম দীপক পাল আপর্জনী ফাউন্ডেশন করোনা